আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ গত 11ই অক্টোবর নিজেদের শেষ ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর সেই ম্যাচটিতে লো সেলসোর করা একমাত্র গোলে ভেনিজুয়েলাকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবিসেলেস্তারা। ভেনিজুয়েলার সঙ্গে ম্যাচটির পর এবার আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচটিতে এবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 1870 পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের 3 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে 1020 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 155 নম্বরে অবস্থান করছে পুয়ের্তো রিকো। তাই ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে পুয়ের্তো রিকোর থেকে অনেকটা এগিয়ে রয়েছে আলবিসেলেস্তারা। এইবারই প্রথমবারের মতো কোনো ম্যাচে একে অন্যের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকো। তাই এই দুই দলের মধ্যে কোনো পরিসংখ্যান নেই। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। অপরদিকে পুয়ের্তো রিকো নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে একটি ম্যাচে জয়, 2টিতে পরাজয় এবং 2টি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় পুয়ের্তো রিকোর থেকে অনেকখানি এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15ই অক্টোবর বুধবার সকাল 6টায়। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।